প্রিয় দর্শক, এখানে একটি বোন অনেকক্ষণ হলো সে কান্নাকাটি করছে, তো আমরা তার কাছ থেকে শুনবো সে কেন কান্নাকাটি করছে। আপু, আপনি এখানে কেন কান্নাকাটি করছেন? আপনি অনেকক্ষণ যাবত এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা কান্নাকাটি করছেন, একটু আমরা জানতে পারি কি হয়েছে আপনার?
আসসালামু আলাইকুম। আমার আমার স্বামী আজকে এক মাস দশ দিন ধরে নিখোঁজ। এখন আমার মানে কোনো খোঁজ খবর তার পাইতেছি না। এখন শুধু আল্লাহর কাছে আমি নিরিবিলি জায়গায় এসে আল্লাহর কাছে কান্নাকাটি করি আর নামাজ পড়ে বলি যে আল্লাহ, আমার স্বামীকে তুমি জীবিত রাখো, আর তুমি আমার স্বামী বেঁচে আছে কিনা, কোথায় আছে সেটা আমার সামনে একটু আয় না, আল্লাহ তুমি আমার কোনো মাধ্যমে একটু আমাকে জানাও। আমি আমার স্বামীর জন্য কান্না করতেছি।
তো তো আজ দেখতেছি আমরা আপনি একেবারে খোলা আকাশের নিচে কান্নাকাটি করছেন স্বামীর জন্য, মানে এটার কারণটা কি
কারণটা হচ্ছে যে
একটু জোরে বলুন।
কারণটা হচ্ছে যে আমি সবসময় খোলামেলা আকাশের নিচে এসে আল্লাহর কাছে মানে বলি, মানুষ হয়তো বা আমার কান্না দেখে টিটকারি পারতে পারে, অনেক কিছু করতে পারে, কিন্তু এই জন্য আমার কান্না যেন কেউ না দেখে, এই জন্য খোলামেলা আকাশের নিচে আল্লাহর কাছে বিচার দেই আর আল্লাহর কাছে সমাধান চাই। সমাধানের মালিক তো আল্লাহ।
আচ্ছা, কি হয়েছে আপনার স্বামীর?
আমার স্বামী তিন মাস আগে ব্রেন স্ট্রোক করছিল।
তিন মাস আগে ব্রেন স্ট্রোক করেছে।
জি।
হ্যাঁ, তারপর কি হয়েছে?
তারপরে পিজি হাসপাতালে ছিল, ধানমন্ডি বাংলাদেশ মেডিকেল হাসপাতালে ছিল। পরে আমি চিকিৎসা মিকিৎসা করছি, অনেক টাকা পয়সা লাগছে, দেনা মেনা করছি। পরে আমার স্বামী বাবারে ফোন দিয়েছি, বাবা আমার দেওয়ারটা পাঠা দিয়ে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর থেকে ওদিন থেকে আমার স্বামীর সাথে আর আমার হাতে কোনো সম্পর্ক, কথাবার্তা কোনো কিছু করতে দিতেছিল না। আমার স্বামীর মোবাইল তারা নিয়ে গেছিল, তার সাথে আর কোনো কথাবার্তা, যোগাযোগ ভালো আছে কি মন্দ আছে এটা কিছুই আমি আর জানি না।
এটা যোগাযোগটা করতে দিচ্ছে না কারা আপনাকে?
আমার শ্বশুর শাশুড়ি, আমার দেওয়ার, জি,
শ্বশুর শাশুড়ি। আচ্ছা, আপনাদের বিয়েটা কিভাবে হলো বা লাভ ম্যারেজ, কোথা থেকে লাভ ম্যারেজ, কিভাবে লাভ ম্যারেজ একটু আমাদেরকে খুলে বলবেন?
লাভ ম্যারেজ। হ্যাঁ, আমি ঢাকা রায়বাজার থাকি।
আচ্ছা আচ্ছা
তো ওই আমার এক আপুর জন্মদিন ছিল, তার ছেলের জন্মদিন ছিল, তার বাসায় থেকেই আমার স্বামীর সাথে পরিচয়। সেই থেকে আমার মানে আমার বাবাকে খুঁজতে যেয়ে, আমার বাবার এলাকা তার এলাকা একই জায়গায়, বাবাকে খুঁজতে যেয়ে তার সাথে আমার একটা ভালো সম্পর্ক হয়। প্রথমেই আমাদের প্রেম হয়, তারপরে আমরা বিয়ে করি, আট নয় মাস সংসার করি। আট নয় মাস পরেই ব্রেন স্ট্রোকের পরেই যত সমস্যা এসে আমার ঘাড়ে পড়ছে।
আচ্ছা আচ্ছা, লাভ ম্যারেজ। আপনার বয়স কত এখন?
আমার বয়স সাতাশ।
সাতাইশ। আর আপনার হাজব্যান্ডের বয়স ছিল কত?
ওটা আমি বলতে পারলাম না।
আনুমানিক
আনুমানিক আমি যখন মেডিকেলে তাকে ভর্তি করি তখন তো আর কেউ ছিল না, আমি তাকে ভর্তি করি তখন আমি ষাট দিয়েছিলাম। পরে আমার আমার শ্বশুর বললো যে ওনার ষাট বছর না তো, তুমি যে বয়স বাড়া দিছো বয়সের উপর ট্রিটমেন্ট চলে, তো ওনার বয়স হচ্ছে পাঁচ পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চান্ন। আচ্ছা, আপনি পাঁচ বছর বাড়িয়ে দিয়েছেন। আপনার লাভ ম্যারেজটা হয়েছে কত বছর আগে?
আমার সম্পর্ক ছিল আট মানে ছয় সাত মাস প্রেম ছিল আমাদের, ছয় সাত
মানে কত বছর আগে আপনাদের বিয়েটা হয়েছে লাভ ম্যারেজ?
দুই হাজার একুশ সালে প্রেম, দুই হাজার একুশ সালে বিয়ে।
দু হাজার একুশ সালে প্রেম, দু হাজার একুশে বিয়ে।
জি।
আচ্ছা, আপনার স্বামীর পঞ্চান্ন বছর বয়স, তার সঙ্গে আপনি প্রেম করে বিয়ে বসলেন, তার কারণটা কি একটু জানতে পারি?
কারণ ওনার সাথে যখন আমি চলাফেরা করলাম, ওনার সাথে যখন আমি ই করলাম, তো ওনাকে ওনার মতন মানুষ পৃথিবীতে খুব কম আছে। উনি মানে আমি যখন ওনার সাথে সম্পর্ক করি প্রথমে ওনার আমার ভালো লাগে না। আমার স্বামীর বয়সের থেকে তার মানে বয়সের ছাপটা ছিল বেশি, তার পারিবারিক টেনশনের কারণে। পরে আমি মনে করেন যে তাকে প্রথমে মাইনে নেই না, পরে আস্তে আস্তে তার সাথে চলাফেরা করতে করতে কথাবার্তা বলতে বলতে তার সব কিছু আমার ভালো লাগে, আমারও সব কিছু সে মানে ভালোবাসে। পরে আমি হুমায়ুন আহমেদের কথা মনে করি যে উনি যদি ওনার বিয়ে করে সুখ হইতে পারে, আমি তো সুন্দর একটা মন চাই, যদি আমি আগে একটা ঘর ভেঙে আসছি।
আচ্ছা, তার আগে আমি জানতে চাইবো আপু, আপনি যখন আপনার হাজব্যান্ডের সঙ্গে রিলেশনে জড়িয়ে জড়িয়ে জড়িয়েছেন, আপনি কি জানতেন সে ম্যারিড না আনম্যারিড?
জি হ্যাঁ জানতাম।
জানতেন?
হ্যাঁ
সে কি ম্যারিড ছিল না আনম্যারিড ছিল?
না, সে আমি জানতাম যে তার বাবা মা তার ইচ্ছা বিরুদ্ধে জোর করে বিয়ে করাইছে, ওই দেশের মানে ক্ষমতাশালী মেয়ে, ওইটা আমার হাজব্যান্ডের সাথে তার কখনোই বনমিল হইতো না, বনতো না, সবসময় ঝগড়া কাজ হইতো। আমার হাজব্যান্ড দেশ বিদেশে থাকতো, উনি চিটাগাং ভার্সিটিতে পড়াশোনা করতো, চিটাগাং গোল্ড হোটেলের জিএম ছিল। তো ওনার সাথে ভালো সম্পর্ক ছিল না। আমি জানি যে ওনার বউকে ডিভোর্স দিছে, ওনার বউয়ের আরেকটা ছেলের সাথে সম্পর্ক ছিল, এটা উনি জানতে পারে। সে থেকে উনি বাড়ি ঘর জানা, ওনার বউকে ডিভোর্স দিছে, ওনার বউয়ের দুটা ছেলে আছে, ওই ছেলে নিয়ে মানে আলাদা থাকে, ওনার বাপের বাড়িতে থাকে।
আগের বউকে ডিভোর্স দিয়েছে কেন? পরকীয়ার জন্য?
এটা আমি স্বামীর মুখে শুনছি আর কি,
ওনার মানে আপনার হাজব্যান্ডের কাছ থেকে আপনি জেনেছেন।
মুখে শুনছি। হ্যাঁ হ্যাঁ, ওনাকে ডিভোর্স দিছে।
আচ্ছা, তো আপনি কি আপনি কি ম্যারিড ছিলেন না আনম্যারিড ছিলেন?
না, আমিও মেরেছি।
আপনিও ম্যারিড ছিলেন। মানে মানে আপনি যে ম্যারিড ছিলেন সেটা কি আপনার হাজব্যান্ড জানতো?
আমার হাজবেন্ড আমার সবকিছু যায় না, আমার দেশের বাড়ি ঘুরে আইসা সবকিছু জানার পরেই আমাকে বিয়ে করছে।
সবকিছু জেনে বুঝে আপনাকে বিয়ে করেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এই বিষয়গুলো আপনার শ্বশুর শাশুড়ি কিভাবে মেনে নিয়েছে?
মেনে নিয়েছে কিভাবে ওইটা মনে করেন যে আমার স্বামী আগে বলে নাই হয়তোবা যে আমার আগে যে বিয়ে হয়েছিল, হ্যাঁ ওইটা বলে নাই হয়তো বা জানে না তারা। যখন মেডিকেলে তারা আসছিল তখন আমার সাথে খুব ভালো ব্যবহার করছে, আমার অনেক মেয়ের মতো নিয়ে দেখছে আর কি মেডিকেলে। পরে যখন মানে আমি আমার সবসময় সত্য কথাটা সবসময় তুলে ধরতে ভালোবাসি, পছন্দ করি সত্য কথাটা, সেটা সংসার থাকুক আর ভাঙুক। পরে আমি নিজে থেকে বলছি যে আমার আমার আগে বিয়ে হয়েছিল, আমার দুঃখের কথা আমার শ্বশুরের কাছে শেয়ার করছি, সেই থেকে মনে করেন তারা আর কি আমার প্রতি মানে মেনে নিতে চাচ্ছে না, সেই থেকে।
সেখান থেকে তারা মেনে নিতে চাচ্ছে না।
জি,
আচ্ছা, তো এখন আপনার স্বামীকে আপনি কতদিন খুঁজে পাচ্ছেন না বা কতদিন হলো আপনার কাছ থেকে সে দূরে?
এক মাস দশ দিন।
এক মাস দশ দিন। এক মাস দশ দিনের ভিতরে তার সঙ্গে যোগাযোগের কোনো আপনি চেষ্টা করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
করেছিলেন? কিভাবে কিভাবে করেছিলেন?
যোগাযোগ করেছি। তার অল ফ্যামিলি নাম্বার আমার কাছে ছিল, বাবা মা আত্মীয় স্বজন সবার নাম্বার ছিল, তাদের নাম্বারে ফোন দিয়েছি, তারা ফোন রিসিভ করে নাই। পরে আমার এখান থেকে যাওয়ার পরে আমার স্বামী তিন দিন নাকি চার দিন কথা বলছিল ফোনে, তিন চার দিন কথা বলছে আমার সাথে।
আচ্ছা, কার সঙ্গে? আপনার সঙ্গে?
জি, তারপরে কথা বললো যে বললো যে তারা তোমাকে বিয়ে করছি।
হ্যাঁ, তারপরে?
আসলে আমার স্বামীর একটা মানে আমার স্বামীর একটা হাতের আঙ্গুলের যোগ্যতাও আমার নাই, এটা আমি মানি। হ্যাঁ, হয়তো বা উনি আমার মাঝে কি দেখে বিয়ে করছিল সেটা উনিই ভালো জানে। তো আমার স্বামী বলতেছে তোমার বিয়ে করছি, তোমার নাকি ঢাকা বাড়ি করে দিছি, এইসব নিয়ে ওরা আমার টর্চার করে, তুমি আমাকে এক হাজার টাকা দাও, আমি যে ঢাকায় আসে পড়বো, মরলে আমি তোমার বকে মরবো, আর তোমার আমার কবরটা তোমার দেশে পাশাপাশি বাকি দিবা, এই কথা বলতো। পরে উনি আমাকে একটা নাম্বারে বিকাশ একটা নাম্বার দেয়, ওই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপে পাঠায়, ওই নাম্বারটা স্ক্রিনশট দেয় রেখে দিছি, আপনি ঘরে চালিয়ে দেখাতে পারবো। ওই নাম্বার আমি এক হাজার টাকা পাঠাই, আমার স্বামী আসবে ঢাকা আসবে, ওই আমার শ্বশুর মানে বলছে আমি ঢাকা যাব, শিল্পী যাব, শিল্পী শিল্পী করতো। তখন তখন আমার শ্বশুর কি করছে, আমার দেওয়ার আবার আমার দেওয়ার একটা আবার ডাক্তার, হ্যাঁ, তারা মনে করেন আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামীর উপর খুব রাগ ছিল, তাদের গোষ্ঠীর মধ্যে নাকি দুই বিয়া নাই, উনি নাকি দুই বিয়া করে ওর গোষ্ঠী মান সম্মান ডাবে হালাইছে। পরে ওই আমার টাকা নেওয়ার পর থেকে তারা আর আমার সাথে স্বামীর সাথে যোগাযোগ করবার দেয় না। তো ওনারা একটা নাটক করলো যে আমার হাজবেন্ড মারা গেছে, ওনারা ওনার এক গ্রামের প্রতিবেশী দিয়ে কয়লো যে তোমার হাজবেন্ড মারা গেছে, তুমি বলে দাও যে তোমার হাজবেন্ড মারা গেছে। ওই ছেলেটার নাম হচ্ছে মিন্টু। তা আমি জানতাম যে তখন আমার হাজবেন্ডের প্রতিবেশী, হ্যাঁ। তো পরে ওই এলাকায় যাই আমি শুনি যে এটা আমার দেওরের বন্ধু আর আমার দেওরের চাল এটা। পরে আমার যখন মৃত্যু কথা কয় তখন আমি দর্শকের আমি ফেসবুকে একটা লাইভ করি, ফেসবুকে লাইভ করে আমি যশোর যাই, আমার বিয়েতে যে ঠিকানা দিয়েছিল ওই ঠিকানার মাধ্যমে যাই। যাওয়ার পরে দেখি যে তারা বাড়ি ঘরে মনে করেন নাক টানা ঘুমাইতেছে, নাক টানা ঘুমাইতেছে। তখন রাত বাজে একটা। তখন রাস্তায় যে যে রাতে যে ডিউটি করে নাইট গার্ড, উনি আমাকে বললো যে আপনি কে, কার বাড়িতে যাবেন?
আচ্ছা আপু, বিষয়টা হচ্ছে আপনার জীবনের গল্পটা অনেক বড়, তো আমরা হ্যাঁ বলুন।
আমার না আমার কথা শেষ হয়ে আসছে। পরে আমি ওই ওই নাইট গার্ড বলে যে কার বাড়িতে যাবেন, আমি বললাম যে আমি নান্নু খানের বাড়িতে যাবো, নান্নু খানের ছেলের বউ। তো উনি মরে আমার বাসা দেখা দেয়, যে দেখি যে হ্যাঁ নাক টেনে ঘুমাইতেছে। পরে অনেকবার কল কলিং বেল দেই, পরে গেটটা খুলে, খোলার পরে আমার শ্বশুর বলে কি যেখান থেকে আসতো ওখানে চলে যাও। হ্যাঁ, এই কথা বলে আমার ঘর থেকে ধাক্কা মানে সিঁড়ি থেকে ধাক্কা দিয়ে বাই করে দেয়। পরে আমি মনে করেন পরের দিন পুলিশের আসছে নিয়ে পুলিশের হেফাজত থেকে পরে আমি ঢাকা আসি। তো এই যে আমাকে যে মিথ্যা কথা বলে ওরা যশোর নিল, ওদের চাল ছিল যে আমার আটকাইয়া আমার যে বিশ লাখ টাকা কাবিন দিয়ে বিয়ে করছে সেটা মানে ডিভোর্সের কাগজে সিগনেচার নিবে, কিন্তু আমি যদি পুলিশের ফোন না দিতাম তাহলে হয়তো বা ওখানে ওরা যে আশা করছিল সে আশাটা সাকসেসফুল হইতো। সত্যের উপরে আল্লাহ থাকে, আর আমিও বলতেছি আমি যদি সত্য থাকি, আমার কথা যদি সত্য থাকে, দুদিন আগে পর যেন আল্লাহ সত্যটাকে সামনে নিয়ে আসে।
আচ্ছা, তো আপু কিছু ইনফরমেশন আমাদেরকে দিতে হবে, সেটি হচ্ছে আপনার নামটা যেন কি বললেন?
জি, আমার নাম রাখি ইসলাম শিল্পী।
রাখি ইসলাম শিল্পী।
হুম,
আচ্ছা বোন, আপনি আপনি আগের সংসারটি কেন ভেঙেছে আপনার?
আগের সংসারটা ওটা আমার আপন মামাতো ভাই ছিল, আমার আম্মার আমার শ্বশুর আপন মামাতো ভাই। তো আমাদের মনে করেন যে তেরো বছর বারো বছরের বিয়ে হয়, তখন আমি অতটা কিছু অত কিছু বুঝি না। তো সব জায়গায় মনে করেন যে একটা ই থাকে, ডিমান্ড থাকে। আমি নানা বাড়িতে থাকি, আমার বাবার বাড়িও যশোর। তো ওরা যে টাকা পয়সা যেটুকু চাইছিল সে টাকা পয়সা আমি দিতে পারি নাই। তো তখন আমার হাজবেন্ড আমার নিয়ে বিভিন্ন জায়গায় মনে করেন যে চাকরি করতো, ভাড়া থাকতো। এভাবে এভাবে ছয় সাত বছর কাটে গেল। ছয় সাত বছর পরে আমার হাজবেন্ডকে বললো যে তুমি যদি ওই মেয়েটাকে যৌতুক না নিয়ে আসো, ওই মেয়েটাকে না ছেড়ে দাও, আমার মামি বলতেছে, তাহলে আমার টাকা সম্পদ যা আছে আমি দুই মেয়ের নামে রেখে দেবো। আমার স্বামীও এক মায়ের এক ছেলে ছিল। পরে আমার স্বামী আমাকে ডিভোর্স দেয়, উনি বিয়ে করলো। পরে আমি আমার দুইটা বাচ্চা নিয়ে আমি ঢাকা শহরে থাকি, মডেলিং কাজ করছি, পাশাপাশি আমি একটা পার্লার।
দুটি বাচ্চা নিয়ে আপনি ঢাকা শহরে চলে আসছেন কত সালে বা কিভাবে আসলেন?
ঢাকা শহরে বাচ্চা আসছে ঢাকাতে দুই বছর ধরে, এতদিন আমার আম্মুর কাছে ছিল দেশে, আর ঢাকা আসছে দুই বছর ধরে আমার বাচ্চা।
আপনি ঢাকা কত সালে আসছেন?
আমি ঢাকা আমার যখন মনে করেন যে মা বাবা মায়ের সাথে আসছিলাম যখন আমার পাঁচ ছয় বছর, তখন এই রায়বাজার আমি আমার মায়ের হাত ধরে আসি। পরে একটা পর্যায়ে আবার বিয়ে হয়ে গেল, পাঁচ মানে দশ বারো বছর ওখানে গ্যাপ ছিল, দেশে ছিলাম। দশ বারো বছর পরে আবার ঢাকা আসি।
আবার ঢাকা আসেন, আসার পরে সেকেন্ড টাইম আপনার সঙ্গে আবার আবার একজনের সঙ্গে রিলেশনে জড়ান, ছয় বছর পর রিলেশনে জড়ান, তারপর আবার বিয়ে হয়, এখন তাকে খুঁজে পাচ্ছেন না।
হ্যাঁ, ছয় বছর পরে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার জীবনের গল্প অনেক বড়, তো আমরা এখন আমরা একটি দেখতে আমরা দেখছি আপনি।
হ্যাঁ আমি আমি দর্শকের কাছে ভাই একটা কথাই বলতে চাই, আর এই জন্য আমি কান্না করি। তো আমাকে যে ওরা বললো যে আমার স্বামী মারা গেছে, যদি ওদের কথা যদি সত্যি হতো, তা আমার স্বামীকে যে ওরা আমার হাত থেকে নিল, ওরা তো আমার শ্বশুর তো আমার বলতে পারতো, মাগো আল্লাহ জিনিস আল্লাহ নিয়ে গেছে, তুমি এখন কি করবা, তুমি রাত জেলা থাকা, তুমি যেখানে আগে যেভাবে চলতো ওইভাবে চলো। ওনারা তো আমাকে সেটা মানে বললো না। আর ছেলে মারা গেলে ছেলে মাটি দেয় ঘুমাই কেমনে, দুই ঘন্টা পরে মাসি কয় কি দুই ঘন্টা পরে মাটি দিছে, এই কথা বলতেছে।
আচ্ছা বোন, আপনার হাজবেন্ড যে আগে বিয়ে করেছে সেই ঘরে কোনো সন্তান আছে?
হ্যাঁ, ওই ঘরে দুই ছেলে।
দুই ছেলে আছে। আচ্ছা, আপনি কি তার সেই সন্তানকে মেনে নিয়েছেন তার?
হ্যাঁ, আমি আমি ফেসবুকে আমার ওই দুই সন্তানের ছবি ছাড়ছি যে এটা আমার রাষ্ট্র, এই দুই দুইজন আমার রাষ্ট্র।
তো আজান দিচ্ছে, এখন আপনার আমাদের দর্শকের উদ্দেশ্যে কি বলার আছে আপনার, বা দর্শকের কাছে কি চাওয়ার আছে আপনার?
দর্শকের দর্শকের উদ্দেশ্যে চাই যে আমি একটা গরিব মানুষ, আমি এতিম মানুষ, আমার কেউ নাই যে আমার পাশে সে থাকবে, সে থাকে আমার আমার স্বামীর খোঁজ খবর নিবে যে ওনার যে নাটক করতেছে এটা বেঁচে আছে কিনা মরে গেছে না আমি কিছুই জানি না। তবে এইটুকু আমি দর্শকের কাছে বলবো, আপনারা যদি কোনো কিছু জানেন তাহলে আপনারা আমাকে একটু জানাবেন।
স্বামী
আমার শ্বশুর যদি বলে যে তুমি যদি ডিভোর্স দাও তাহলে তোমার স্বামীকে আমি সামনে নিয়ে আসবো।
আচ্ছা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজান দিচ্ছে, আমরা ধাপে ধাপে আপনার জীবনের গল্পটা শোনার চেষ্টা করব। প্রিয় দর্শক, যারা শুনছিলেন এই বোনটির জীবনের গল্প, এই গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
এটা হচ্ছে আমার শ্বশুর, আমার শাশুড়ি আর হচ্ছে আমার স্বামীর মেজু ভাই। আমার স্বামীরা তিন ভাই, এটা হচ্ছে মেজু ভাই। আর এটা হচ্ছে আমি দেশের বাড়িতে গেছিলাম ঘুরতে, আমার আমার দেশের বাড়িতে আমার স্বামী আর আমি। আর এটা হচ্ছে আমার দেওয়ার, নাম হচ্ছে নজরুল, ওরই ডাক্তারের ফার্মেসি। আর এটা হচ্ছে আমার।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম শিল্পীর জীবনের গল্প। স্বামীর জন্য রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যেই মেয়েটি কান্নাকাটি করছে, আমরা জানি না তার স্বামীকে সে খুঁজে পাবে কিনা। তার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে দোয়া রইল।